শহরের এই যানজট আর ক্লান্তিময় কর্মজীবনে একটু সুখের দেখা পেতে মাঝে মাঝে ইচ্ছে করে হারিয়ে যায় প্রকৃতির মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো Shawkat Ali বলছিলাম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা দারুণ একটা প্লেস, যেটি নোয়াখালীর কেন্দুরবাগে অবস্থিত। ভিউয়ার্স, আমরা চলে এসেছি noakhali ফুড ফরেস্টে, যেটির সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছে। এটি প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা করে। যদিও এই একশো টাকা পরবর্তীতে আপনার খাবারের বিল থেকে কেটে নেওয়া হবে। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা আমাদেরকে ফুড ফরেস্টের দোতলা থেকে দেখতে পাচ্ছেন। মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতোই। তো বসার জন্য আমরা কর্নারের এই টেবিলটি বেছে নিই, আবার ফুড মেনু থেকে ফুড নির্বাচিত করি। এর ফাঁকে আমরা ফটো সেশনের কাজটা সেরে নিই। সো ছবি তুলতে না তুলতেই আমাদের ফুড চলে আসে। আজকের খাবারের মেনুতে ছিল চিকেন ফ্রাই এবং চিকেন নুডলস। টেস্ট মোটামুটি ভালোই ছিল, তবে দামটা কিছুটা এক্সপেন্সিভ বলা যেতেই পারে। আমাদের খাবারের বিল প্রায় তেইশশো টাকার মতো আসে। যদিও এই তেইশশো টাকা থেকে সাতটা টিকিট বাবদ সাতশো টাকা কেটে নেওয়া হয়ে থাকে, যেটি আমরা ভিডিওর প্রথমেই বলছিলাম। সো ফুড ফরেস্টের দোতলা থেকে রাতের এই অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুনভাবে নতুন আরও কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।